আচ্ছা, 1 থেকে 1.5 কোটি টাকা প্রাইস রেঞ্জের মধ্যে রাজারহাটে সানশাইন গ্রিন সিটির মতো এত সিকিউর সেফ একটা হাউজিং কমপ্লেক্সের মধ্যে যদি 2.5 থেকে 3 কাঠা ল্যান্ডের ওপর 3 BHK বা 4 BHK একটা আস্ত বাংলো বাড়ি পাওয়া যায়, তাহলে আপনি flat কেন খুঁজছেন?
একদম।
আসুন দেখুন, আমাদের এই 4 BHK bungalow private swimming pool সমেত রয়েছে, যেখানে আপনার 3 কাঠা ল্যান্ড প্রায় 2300 স্কোয়ার ফিটের ওপর আপনার কনস্ট্রাকশন এরিয়া রয়েছে। সুপার বিল্ট আপ নয় কিন্তু, বিল্ট আপ, এক একটা ফ্লোর 1100 স্কোয়ার ফিটের ওপরে। তো কেন আপনি ফ্ল্যাটে থাকবেন? এই বাঁদিকের যে পোর্শনটা রয়েছে, যেটা খালি দেখা যাচ্ছে না, এই অংশে আমাদের কমার্শিয়াল স্পেস আসছে।
হ্যাঁ
আমাদের 2.5 কাঠা 3 BHK বাংলোর এন্ট্রান্স।
হ্যাঁ
আসুন ভেতরে। বাংলোর ভেতরে ঢুকে যেটা রয়েছে সেটা হচ্ছে কি ড্রয়িং স্পেস বা 3 BHK বাংলোর এত বড় একটা কিচেন, যেটা এল শেপ রয়েছে গ্যাস স্টোভটা। ওপরে উঠলে আপনি সব থেকে ভালো যেটা আপনার লাগবে সেটা হচ্ছে একটা গ্র্যান্ড একটা লিভিং স্পেস রয়েছে। 3 BHK বাংলোর সব থেকে ভালো জায়গা যেটা, যেমন ওই যে দেখা যাচ্ছে বড় বিল্ডিংগুলো, সেইটা হচ্ছে গিয়ে রাজার চৌমাথার ওখানে যে বিল্ডিংগুলো হয়েছে বিভিন্ন ডেভেলপার হাউসে আন্ডার কনস্ট্রাকশন, সেই প্রজেক্টগুলো চলছে।
হ্যাঁ, ওকে
এখানে যে টুইন টাওয়ার যে প্রজেক্টটা একটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইকো পার্কে 1 নম্বর গেটের উল্টো দিকে ওয়েস্টিন হোটেল ওটা।
ওকে
যে সোজা বড় যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে কি ইকো স্পেসের কাছে যেগুলো রয়েছে, মণিকাশা বা অ্যামস্টা পিএসের এইসব প্রজেক্টগুলো।
ওকে।
এইটা হচ্ছে আমাদের একটা চিলড্রেন্স পার্ক আছে। তো এইটা আমাদের মাঝখানে একটা ইন্টারনাল রোড, রাস্তার কাজও চলছে আমাদের, যেটা এখন জাস্ট ব্ল্যাক টপ রেডি করা হচ্ছে। 3 BHK bungalow রয়েছে 2.5 কাঠা ল্যান্ডের ওপর, 3 কাঠার ওপর 4 BHK bungalow রয়েছে, আর রয়েছে খুব স্পেশাল ইউনিট কয়েকটাই রয়েছে, যেটা হচ্ছে 5 কাঠার ওপরে 5 BHK bungalow. রাজারহাটের বুকে অনেক হাউজিং প্রজেক্ট চলছে, তো আপনি কেন সানশাইন গ্রিন সিটিতে চুজ করবেন বা প্রপার্টি আপনি বুক করবেন?
কেন?
তার বেশ কয়েকটা কারণ আছে, আমি বেশি পয়েন্ট বলবো না, 5খানা পয়েন্ট বলবো।
যেমন?
এক, location.
Okay,
Second, price affordability. 3 নম্বর কনস্ট্রাকশন কোয়ালিটি।
আচ্ছা,
4 নম্বর অন টাইম বা বিফোর টাইম পজিশন। আর 5 নম্বর এই প্রজেক্টের অ্যামিনিটিস অ্যান্ড সিকিউরিটি। নমস্কার, আমি সুজয় সাহা, আজ সানশাইন গ্রিন সিটির পক্ষ থেকে চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজ পয়লা বৈশাখ 1432, আগামী 15 দিন পর রয়েছে শুভ মহারথ অক্ষয় তৃতীয়ার। তো এই শুভক্ষণে আমরা বাঙালিরা চাই নতুন কিছু বানাতে, নতুন কিছু গড়তে।
একদম।
তো আমাদের এই প্রজেক্টে আসুন আপনার বানাই সত্যিকারের একটা সুন্দর স্বপ্নের বাড়ি। তো আগে আমাদের এই ভিডিও দেখেছেন আপনাদের এখানে, যেখানে আপনারা বাংলোর সম্পর্কে জেনেছেন। আজ দেখাবো কি কি নতুন ডেভেলপ হয়েছে, কতটা আমাদের বাংলোর কাজ এগিয়েছে।
চলুন আমরা তাহলে ঘুরে দেখি।
চলুন আজকে প্রজেক্টটা আবার ঘুরে দেখায়। আসলে এখান থেকে শুরু করি। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে G+4, এগুলো হচ্ছে আমাদের flat.
ওকে,
তো এই রেসিডেন্সিয়াল flat বা অ্যাপার্টমেন্ট, এগুলো আমাদের এক একটা টাওয়ারে 32টা করে flat এখানে আমাদের অকুপাই হয়ে গেছে, মানে fully sold out.
Okay,
And এখানে 50% 60% লোক অলরেডি অকুপাই করে থাকা শুরু করে দিয়েছে, বসবাস করছে।
হুম,
আর এই বাঁদিকের যে পোর্শনটা রয়েছে, যেটা খালি দেখা যাচ্ছে না, এই অংশে আমাদের কমার্শিয়াল স্পেস আসছে।
হ্যাঁ, এটা কমার্শিয়াল স্পেস।
হ্যাঁ, এটা কোনো কমপ্লেক্স নয়, I mean কোনো শপিং কমপ্লেক্স নয়, এটা কমার্শিয়াল স্পেস আসবে।
হুম হুম
সেখানে কিছু আমাদের ডেলি নিডসের যাতে শপ থাকলে লোকজনের এখানে যারা থাকবে বসবাস করে তাদের সুবিধার্থে।
হুম
ভেতরটা আরও যাই ঘুরে দেখাই। আমাদের প্রজেক্টের রাস্তাটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, একদম neat and clean black top পিচের রাস্তা, চওড়া 30 ফুটের।
হ্যাঁ, হুম
এটা আমাদের প্রজেক্টের মেন রাস্তা হচ্ছে। এটা এন্ড অফ the প্রজেক্টের ফার্স্ট পেজ যতদূর আমাদের প্রজেক্ট হচ্ছে ততদূর অবধি আমাদের বানানো কমপ্লিট। চলে এসছে আমাদের প্রজেক্টটা একদম সেন্ট্রাল পজিশানে।
হুম
এই পোর্শনটা যেটা রয়েছে ওপেন, সেটা দেখা এখনই বললাম আমি, সেটা হচ্ছে কমার্শিয়াল স্পেসের।
হুম
আচ্ছা, এই ডান দিকে এটা আমার আঙুলের দিকে সোজা যেটা রয়েছে এটা আমাদের অফিস স্পেস, সাইট অফিস এটা।
ওকে, এটা সাইড অফিস।
এর পেছনে পুরোটা এন্টায়ার যে পজিশন যাচ্ছে আমার, এপাশে হচ্ছে বাংলোর জন্য।
হুম
সামনে এগুলো যেমন দেখা যাচ্ছে 2.5 কাঠার উপর 3 BHK bungalow, আমাদের ওটাও হচ্ছে 2.5 কাঠার উপর 3 BHK bungalow.
হুম
আর এই পোর্শনটাতে তোমার ব্যাক সাইডে যেটা ডান দিকে কর্নার, সেটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের জন্য। চলো ফার্স্টে ঘুরে দেখায় আমাদের সব থেকে ছোট ইউনিট যে বাংলো, 2.5 কাঠার উপর 3 BHK, সেইটা
এটা 2.5 কাঠার উপরে 3 BHK।
2.5 কাঠা ল্যান্ডের ওপর 3 BHK bungalow, যেটা আমাদের প্রজেক্টের সব থেকে ছোট ইউনিট।
ওকে।
এইখানে যে ল্যান্ড পজিশনটা আমাদের রয়েছে সেটা দেখলে বুঝতে পারবে যে ডান দিকে পোর্শনটা আমার রয়েছে বাগানের জন্য, সোজা আমার এন্ট্রান্স।
হুম হুম
এই বাঁ দিকে পোর্শনটা আমার রাখা রয়েছে পার্কিংয়ের জন্য, এটা পার্কিংয়ের গেট।
ওকে,
এপাশে আবার দুদিকে বাগানের জন্য জায়গা ছাড়া আছে।
হুম
আমি আবার বলবো বাইরেটাকে আবার ট্যুর করিয়ে নেওয়ার জন্য, যাতে অনেকের বাংলোর ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট বাংলো নেওয়ার উদ্দেশ্য থাকে বাগান করার জন্য, তো বাগানের জন্য যথেষ্ট আমার জায়গা রয়েছে।
একদম, হ্যাঁ
একবার সামনে আসার জন্য বলবো। আর পেছনটাও দেখো কতটা স্পেস রাখা আছে, বাংলোর পেছনে এতটা ওপেন স্পেস রয়েছে যাতে পেছনেও কিচেন গার্ডেন বা গার্ডেন করা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, পুরোটা আমি চারপাশ দিয়ে ঘোরার মতো স্পেস রয়েছে, এতটা স্পেস,
দেখুন,
এতটা স্পেস রয়েছে। শুধু ওদিকে একদিকে নয়, বাংলোর এপাশটাতেও ছাড় রয়েছে দু সাইডেই।
হুম দু সাইডেই, সাইডটাও দেখিয়ে দিলাম।
এবার বাংলোর ভেতরটা ঘুরে দেখবো আমরা। এটা আমাদের 2.5 কাঠা 3 BHK বাংলোর এন্ট্রান্স।
হ্যাঁ,
আসুন ভেতরে। বাংলোর ভেতরে ঢুকে যেটা রয়েছে সেটা হচ্ছে কি ড্রয়িং স্পেস বা লিভিং স্পেস।
হুম ওকে,
ওকে, আর ডান দিকের পোর্শনটা যেটা রয়েছে নিচের যে একমাত্র বেডরুম সেটা, প্লিজ কাম।
মানে
এটা বেডরুমের সাইজ রয়েছে এটা 12.2 by 12।
12.2 by 12।
হ্যাঁ, ক্রস ভেন্টিলেশনের জন্য প্রত্যেকটা ঘরের ভেতরেই দুটো করে ক্রস ভেন্টিলেশনের জন্য জানলা রাখা আছে।
হুম
ইভেন এই ড্রয়িং স্পেসেও এতগুলো বড় বড় জানলা রয়েছে।
এই পোর্শনটাকে আমরা বলি যে এই যে পার্টিশনটা একটা রয়েছে, পার্টিশনের পেছনে এই পোর্শনটাকে আমরা বলি ডাইনিং স্পেস বলছি।
ওকে,
হ্যাঁ, এই ডাইনিং স্পেসটার পেছন দিয়েও আবার এই যাওয়ার জন্য একটা গেট রাখা আছে গার্ডেনে যাওয়ার জন্য, যেটা ব্যাকইয়ার্ডে আমাদের যে গার্ডেন করছি সেই গার্ডেনে যাওয়ার একটা গেট।
ওই গার্ডেনে যাওয়ার জন্য, যেটা আমরা আগে দেখছিলাম। একদম।
আর সবগুলো কিন্তু ফ্ল্যাশ ডোর রয়েছে। আচ্ছা, এইটা রয়েছে আমাদের কমন ওয়াশরুম নিচে।
ওকে,
আপনি চাইলে পরে আপনার ওয়াশরুমে গেটটা এপাশে না করে এপাশে করতে পারেন, এদিকে করতে পারেন। You can change it according to your wish. এইটা হচ্ছে গিয়ে আমাদের নিচে কিচেন, কত বড় কিচেন দেখুন, বা 3 BHK বাংলোর এত বড় একটা কিচেন, যেটা এল শেপ রয়েছে গ্যাস স্টোভটা।
কিচেনের সাইজটা দেখুন।
চলুন এবার আপনাকে ওপরটা ঘুরে দেখায়। বাথরুম ফিটিংস এখনও বসেনি, এটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, প্রজেক্টটাও আন্ডার কনস্ট্রাকশন, সামনে বছর অব্দি আমার হ্যান্ড ওভার হবে।
হ্যাঁ,
আর এই যে আমরা ওপরে সিঁড়ি দিয়ে উঠছি, স্টেয়ারের নিচের যে অংশটা আমরা একটা স্টোরেজ হিসাবে ইউজ করেছি, যাতে লাইট আসে সেই জন্য আমরা ওখানে গ্লাস লাগিয়েছি।
ওকে, হুম হুম
আসুন, যথেষ্ট চওড়া সিঁড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যে সিঁড়ি দিয়ে আপনি আসছেন যেটা দিয়ে, সেটা হচ্ছে গ্রানাইটের।
ওকে
মাঝখানে আমরা টাইলস ইউজ করেছি, সেটা লুকটা আরও ভালো আসার জন্য। বাকি এটা গ্রানাইট ফিনিশ আছে।
ওকে
ওপরে উঠলে আপনি সবথেকে ভালো যেটা আপনার লাগবে সেটা হচ্ছে একটা গ্র্যান্ড একটা লিভিং স্পেস রয়েছে,
ওকে, আমি একটু দেখিয়ে দিই স্পেসটা দেখুন।
বিশাল বড় একটা লিভিং স্পেস আছে। আপনি এখানে যদি টিভি ইউনিট লাগান, এখান থেকে এতটা বড় আপনার জায়গা রয়েছে, এখানে সোফা লাগিয়ে এনজয় পুরো করতে পারবেন। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে একটা
অ্যাটাচ ব্যালকনি নাকি?
অ্যাটাচ ব্যালকনি রয়েছে, এটা এল শেপের, সেটাও বিশাল বড়। এই 3 BHK বাংলোর সব থেকে ভালো জায়গা যেটা
আচ্ছা, এটা এল শেপের আছে,
এল শেপে, এতটা চওড়া এতটা বড় ব্যালকনি আছে।
দেখুন কতটা চওড়া।
এবার দেখিয়ে দিই যেটা আমাদের বাংলোর ওপরের ফ্লোরে দুখানা বেডরুম, যেটা নিচে একটা বেডরুম ছিল দেখিয়েছি আমি, এবার দুটো বেডরুম দেখিয়ে দিই।
হুম,
একটা বেডরুম যেটা আমার নিচে দেখিয়েছি, ঠিক তার উপরেরটা সেম সাইজের একটা বেডরুম,
ওকে, এটা সেম সাইজ, ওই 12 বাই 12।
হ্যাঁ 12.2 বাই 12।
ওকে,
আচ্ছা, এই পাশে আরেকটা বেডরুম আছে যেটা অ্যাটাচ টয়লেট সহ, তো আমরা মাস্টার বেডরুম এটাকেই বলি। এটাও 12 বাই 12।
এটাও 12 বাই 12,
হ্যাঁ, সবই প্রায় একই সাইজের বেডরুম। এটার সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট আছে, বেশ বড় টয়লেট
এর সঙ্গে অ্যাটাচ টয়লেট থাকছে।
একদম।
হুম।
আর ওই পাশেই এখান দিয়ে যদি বেরিয়ে আসি আমরা লিভিং স্পেসে, তাহলে পর এটা রয়েছে একখানা কমন টয়লেট ওপরে, নিচে একখানা কমন টয়লেট রয়েছে, ফার্স্ট ফ্লোরে একটা কমন টয়লেট রয়েছে।
আচ্ছা, উপরে একটা কমন,
এটাও বেশ বড়,
বেশ বড়। হ্যাঁ, কমন টয়লেটটাও সাইজ প্রচুর বড়।
অ্যান্টিস্কিড টাইলস থাকছে বাথরুমে।
হুম,
একবার আমি চটপট করে ছাদটাও ঘুরিয়ে দেখিয়ে দিই,
একদম
কারণ এইটাই তো সুবিধা ইন্ডিপেন্ডেন্ট বাংলোর, মাটিটাও আপনার, ছাদটাও আপনার, পাশের দেয়ালগুলোও আপনার, কারোর হয়ে মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না।
নিজের জমিতে নিজের বাড়ি।
নিজের জমিতে নিজের বাড়ি, জমিও আপনার, আসমানও আপনার। ছাদটা এখনও কমপ্লিট হয়নি পুরোপুরি, এর উপর আরও একটা লেয়ার হবে।
ওকে,
বাট ছাদটা কতটা স্পেসিয়াস, কতটা বড় দেখলে বুঝতে পারবেন যে ফ্লোর এরিয়াতে কতটা আছে।
ছাদের স্পেসটা একবার আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন।
জাস্ট একবার ক্যামেরাটা ওদিকে ঘোরানোর জন্য রিকোয়েস্ট করবো, যাতে আমাদের প্রজেক্টে কীরকম কাজ চলছে বোঝানো যায়।
হুম হুম।
আর প্রজেক্টের বয়স মোটে যদি বাংলো ডিভিশনের দিকে বলি, লেস দ্যান 2 ইয়ার্স, 2 বছর এখনও হয়নি।
মাত্র 2 বছর। ওকে,
যদি বাংলো ডিভিশনের কথা বলি তাহলে পরে আমাদের এটা শুরু হয়েছিল 2023-এর জুন মাস থেকে।
বাহ,
আর ফ্ল্যাটের ক্ষেত্রে ধরলে পরে আমাদের 2 বছর 3 মাস 4 মাস মতো বয়স হয়েছে। আজ পয়লা বৈশাখ, হ্যাঁ 15ই এপ্রিল 2025, আমাদের এটা শুরু হয়েছিল 2023-এর জানুয়ারি মাস থেকে।
দেখুন 2 বছরের মধ্যে কতটা ডেভেলপমেন্ট হয়েছে। হ্যাঁ, ওকে, মাত্র 2 বছরে এতটা ডেভেলপমেন্ট।
2.25 বছর এতটা ডেভেলপ হয়েছে। এই যেমন এই 4 BHK একটা বাংলোর, এখন এটা পার্কিংয়ের গেটটা বসছে এখানে।
হুম, ওকে,
এর নিচে একটা পার্কিং স্পেস আছে, কভার কার পার্কিং স্পেস। এর ওপরটা হচ্ছে জ্যাকোজি পুল আছে।
হ্যাঁ,
এটা 4 BHK bungalow, 3 কাঠা ল্যান্ডের ওপর। এটা নিচে একটা বেডরুম রয়েছে, ওপরে 3টে বেডরুম রয়েছে।
ওকে,
হ্যাঁ, নিচে আপনার ড্রয়িং স্পেসও আছে, একটা ওয়াশরুম আছে কমন, ওপরে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে মেন বেডরুমের সাথে, আর একটা কমন আছে। আগের ভিডিওতে আপনি দেখিয়েছি আমি অলরেডি 4 BHK tour করে। এইটা হচ্ছে আমাদের একটা চিলড্রেন্স পার্ক আছে।
ওকে,
চিলড্রেন পার্কটা বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা কমন স্পেস। পুরো প্রজেক্ট জুড়ে আমার এখন কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট।
একদম,
এই প্রজেক্টের হ্যান্ড ওভার মেনলি আমাদের রয়েছে পুরো এই ফেজটার সামনের বছর, মানে 2026-এ নভেম্বর অবধি। বাট আমরা 2025-এর ডিসেম্বর অবধি ম্যাক্সিমাম আমরা 50 to 60 units আমরা রেডি করে দিয়ে দিচ্ছি। চলো দেখাই প্রজেক্টটা ঘুরে, পুরো প্রজেক্ট জুড়েই আমার কাজ হচ্ছে।
হ্যাঁ,
আজকে নববর্ষের দিন, সদ্য ঈদ গিয়েছে, সব লেবার এখনও কাজে জয়েন করেনি, তবুও পুরো প্রজেক্ট জুড়ে কাজ মোটামুটি প্রায় এখনও চলছে।
হয়তো আর 5-7 দিন পর আরও বেশি লেবার চলে আসবে, আরও বেশি পরিমাণে কাজ দেখতে পাওয়া যাবে।
একদম। হ্যাঁ,
তো এইটা আমাদের মাঝখানে একটা ইন্টারনাল রোড, রাস্তার কাজও চলছে আমাদের, যেটা এখন জাস্ট ব্ল্যাকটপ রেডি করা হচ্ছে।
ওকে,
আর এপাশেও সবগুলো 4 BHK bungalow, আমার ডান দিকে বাঁ দিকে যা দেখছেন সবগুলো 4 BHK bungalow. আমাদের এখানে 3 BHK bungalow রয়েছে 2.5 কাঠা ল্যান্ডের ওপর, 3 কাঠার ওপর 4 BHK bungalow রয়েছে, আর রয়েছে খুব স্পেশাল ইউনিট কয়েকটাই রয়েছে, যেটা হচ্ছে 5 কাঠার ওপরে 5 BHK bungalow.
সবই 4 BHK। ওকে
এটা খুব exclusive, only 5 units are there. এই যে পরপর কাজ চলছে, এগুলো সব 4 BHK bungalow, same elevation. এগুলোকে আমরা বলি এলিট টাইপ বাংলো।
ওকে
3 কাঠা ল্যান্ডের ওপর এটা কনস্ট্রাকশন এরিয়া হচ্ছে 2374 square feet. Total construction area দুখানা ফ্লোর মিলিয়ে, স্টেয়ার হেড রুম মিলিয়ে 2374 স্কোয়ার ফিট। এক একটা ফ্লোর আমার 1111 স্কোয়ার ফিট করে। এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের কমন সুইমিং পুলের ডেক স্পেসে। তো আমার পাশে হচ্ছে কমন সুইমিং পুলের পাশে এটা ডেক স্পেস, যেটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের সুইমিং পুলটা। পাশে যেটা অ্যাডজাসেন্ট এরিয়াতে রেডি হচ্ছে সেটা হচ্ছে আমাদের কমিউনিটি হলটা।
ওকে,
আর এটা যেটা রয়েছে যেটা হচ্ছে কি আমাদের একটা ছোটো ক্লাব হাউস রয়েছে কমপ্লেক্সের মধ্যে।
হুম
এছাড়াও এপাশে আরও জায়গা রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন পারপাসে ইউজ হবে, কমন পারপাসে, যেমন একটা ব্যাডমিন্টন কোর্ট হচ্ছে, হ্যাঁ, আর আদার্স কিছু প্লে জোন হচ্ছে।
ওকে,
এই সামনের জায়গাটা, যেটা ফ্ল্যাটের সামনের পোর্শনটা, যেটা আপনার দেখতে পাচ্ছি না, একটু এগিয়ে গেলে দেখতে পাবো, ওই জায়গাটা আমার একটা বড় চিলড্রেন পার্ক আসছে।
হুম
এখন রয়েছে আমাদের ফ্ল্যাটের ছাদে। তো এখান থেকে আমি একটা 360 ডিগ্রি ভিউ করাবো আমাদের প্রজেক্টের চারদিকে কী আছে।
হুম,
যেমন ওই যে দেখা যাচ্ছে বড় বিল্ডিংগুলো, সেইটা হচ্ছে গিয়ে রাজার চৌমাথার ওখানে যে বিল্ডিংগুলো হয়েছে বিভিন্ন ডেভেলপার হাউসে আন্ডার কনস্ট্রাকশন, সেই প্রজেক্টগুলো চলছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
একটু যদি এপাশে চলে আসি তাহলে পরে এখানে যে টুইন টাওয়ার যে প্রজেক্টটা একটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইকো পার্কে 1 নম্বর গেটে উল্টো দিকে ওয়েস্টিন হোটেল ওটা।
হুম, ওকে ওকে,
আবার একটু যদি চলে আসে আমাদের এই পাশটাতে, তাহলে পরে যে সোজা বড় যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে কি ইকো স্পেসের কাছে যেগুলো রয়েছে মণিকাশা বা অ্যামস্টা পিএসের এইসব প্রজেক্টগুলো।
হুম, ওকে, হুম,
আর একটুখানি চলে আসলাম সোজা যে বড় লম্বা টাওয়ার দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরায় কতটা ভিজিবল,
ভিজুয়াল মোটামুটি, আমি তাও একটু জুম করে দিচ্ছি।
বাট এখান থেকে খালি চোখে তো ভিজিবল।
হ্যাঁ,
এই যে লম্বা টাওয়ারটা ওটা হচ্ছে ইউনিটেক এয়ার, যেটা ইউনিওয়ার্ল্ড সিটি।
ওকে, হুম হুম,
আচ্ছা, এপাশে একটু বাঁদিকে চলে আসলে ছোটো ছোটো টাওয়ারগুলো রয়েছে সাপুরজি সুখবৃষ্টির ছোটো টাওয়ারগুলো বা HIGগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে বাঁদিকে একটু বড় যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে DLF 3, যেটা নিউ টাউন হাইটস, তার পাশে রয়েছে PS সল।
হুম, ওকে, হুম,
এ পাশে যদি 360 ঘুরিয়ে নিয়ে এদিকটা শিখরপুর রয়েছে। আর আমাদের ঠিক উল্টো দিকে যে দেখা যাচ্ছে বেদিক ভিলেজের ওয়াচ টাওয়ার, এ পাশে আমাদের ঠিক প্রজেক্টের ব্যাং অপোজিটে আমাদের বেদিক ভিলেজ শুরু হয়ে যায়।
ওকে, একদম একদম।
রাজারহাটের বুকে অনেক হাউজিং প্রজেক্ট চলছে, তো আপনি কেন সানশাইন গ্রিন সিটিতে চুজ করবেন বা প্রপার্টি আপনি বুক করবেন, তার বেশ কয়েকটা কারণ আছে।
হুম, কেন?
আমি বেশি পয়েন্ট বলবো না, 5খানা পয়েন্ট বলবো।
যেমন?
এক, Location, second price affordability, 3 নম্বর কনস্ট্রাকশন কোয়ালিটি, 4 নম্বর অন টাইম বা বিফোর টাইম পজিশন, আর 5 নম্বর এই প্রজেক্টের amenities and security.
okay, আচ্ছা,
Sunshine green সিটির মেন ইউএসপি হচ্ছে লোকেশান। কেন? কারণ এই লোকেশান থেকে আমাদের চিনার পার্ক হচ্ছে গিয়ে মেন রোড ধরে 10 কিলোমিটার, যেটা maximum half an hour time লাগে।
ওকে,
এখান থেকে বিশ্ব বাংলা গেট ভায়া ইকোস্পেস হয়ে ম্যাক্সিমাম টাইম লাগে 15 থেকে 20 মিনিট, যেটা 9 কিলোমিটার ডিস্টেন্স।
ওকে,
এখান থেকে আপনি হাতিশালা যাবেন বা ইনফোসিস যে ক্যাম্পাস হয়েছে সেটা 7 kilometre, 7.5 kilometre distance, 15 minutes time লাগে।
ওকে,
তো আপনি তিন দিক থেকে ওয়েল কানেক্টেড জায়গাটা।
একদম,
আর এখান থেকে ধরুন আপনি বড় বড় যে স্কুলগুলো রয়েছে, ডিপিএস রয়েছে, নারায়ণ রয়েছে, এপাশে আপনার ন্যাশনাল ইংলিশ রয়েছে, এদিকে আপনার নর্থ পয়েন্ট রয়েছে, এই সব স্কুলগুলো উইদিন 10 মিনিটস ডিস্টেন্সে রয়েছে।
একদম,
বড় হসপিটাল বলতে টাটা মেডিকেল রয়েছে, হ্যাঁ, এপাশে আরও যে হসপিটাল জোনে সে মণিপালের রয়েছে হসপিটাল রয়েছে, শঙ্কর নেত্রালয় রয়েছে, সব বড় বড় হসপিটালগুলো 10 to 15 মিনিটসের ড্রাইভের ডিস্টেন্সে।
একদম,
এপাশে IT সেক্টরে গেলে টিসিএস রয়েছে, ইকোস্পেস রয়েছে, ক্যান্ডার রয়েছে, ইনফোসিস রয়েছে, নিউমারাস নেম রয়েছে। সো এই জায়গাটা হচ্ছে পারফেক্ট জায়গা আপনার থাকার জন্য এবং আপনার এখানে কাজের জন্য। আমাদের যে বাংলোর যে প্রাইস রেঞ্জটা রয়েছে না, সেটা খুবই অ্যাফোর্ডেবল। আপনি রাজারহাট নিউ টাউন চত্বরে RERA approve, WB RERA approve কোনো bungalow project এই প্রাইস রেঞ্জে পাবেন না। বলে রাখি, আমাদের এটা কিন্তু কোনোটা রো হাউস নয়, এগুলো সব হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বাংলো, যেটা 2.5 কাঠা বা 3 কাঠা ল্যান্ডের ওপরে। এখানে প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে 5,850 টাকা পার স্কোয়ার ফিট থেকে। আমি যদি গোদা বাংলায় বলি তাহলে মোটামুটি প্রাইস রেঞ্জটা শুরু হচ্ছে 1 কোটি 3 লাখ থেকে 1 কোটি 30-40 লাখ টাকা অবধি আমাদের এখানে বাংলো প্রাইস রয়েছে, যেটা 3 BHK, 4 BHK। 5 BHK আমাদের খুব লিমিটেড, সেটার প্রাইস রেঞ্জটা একটু বেশি, সেটা অ্যারাউন্ড 2.5 CR আশেপাশে আছে। এইবার নেক্সট যেটা আমাদের আরও যে বেশি অ্যাফোর্ডেবল কেন বলছি, তার কারণ হচ্ছে কি এখানে ব্যাঙ্ক লোনটা আপনার সুবিধা পেয়ে যাবেন। স্টেট ব্যাঙ্ক, ইউকো, HDFC, ICICI এই সব ব্যাঙ্ক থেকে একটা প্রজেক্টটা অ্যাপ্রুভ করা হয়েছে। এছাড়া যেটা সুবিধা যেটা রয়েছে, এখানে আপনি পার্ট পেমেন্ট করে এগোতে পারবেন, মানে 5% প্রথমে বুকিং অ্যামাউন্ট, তারপর 10%, 15% এগ্রিমেন্ট, বাকি 85% আপনি ব্যাঙ্ক লোনে হয়ে যায়। থার্ড পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কনস্ট্রাকশন কোয়ালিটি। আমাদের কনস্ট্রাকশন কোয়ালিটি আমরা অলওয়েজ বেস্ট দিই। আমরা এখানে ফ্লাই অ্যাশ ইউজ করি না, আমরা এখানে অলওয়েজ রেড ব্রিক ইউজ করি। কংক্রিটের যে কনস্ট্রাকশনের যে কোয়ালিটি ইউজ করি, সে টিএমটি বার থেকে শুরু করে বাইরের কালার থেকে শুরু করে টাইলস, এভরিথিং সব ব্র্যান্ডেড, সমস্ত কিছু। নেক্সট আসছে আমাদের যেটা মেন আমাদের একটা এখন ভীষণ একটা অ্যাপ্রিসিয়েশন ফ্যাক্টর চলে এসেছে, সেটা হচ্ছে গিয়ে বিফোর টাইম পজিশন। আমরা অন টাইম না, এখনও অবধি যতগুলো প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করেছি বা যতগুলো বাংলো বিফোর টাইমে, আমাদের এটা দেখবেন 2026-এর নভেম্বর অবধি আমাদের টাইম দেওয়া রয়েছে Sunshine Green City as per রেরাতে। But আমরা দেখুন এখন 2025-এর এটা এপ্রিল মাস চলছে, আমাদের এখানে ম্যাক্সিমাম বাংলো যেগুলো বুক হয়েছিল সব রেডি হয়ে গেছে বা হ্যান্ড ওভার করে দিয়েছি, তাদের ইন্টেরিয়ার কাজ চলছে।
নেক্সট ওয়ান যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে কি আমাদের এখানে অ্যামিনিটিস। আমাদের এখানে অ্যামিনিটিস রয়েছে সমস্ত কিছু, what you name, যা যা একটা নর্মালি কমপ্লেক্সের থাকে সমস্ত কিছু। Club house, community hall, common swimming pool, gym, yoga centre, tennis court, children park, everything. শুধু তাই নয়, আমাদের প্রজেক্টে ডেডিকেটেডলি এখানকার যারা ইনহ্যাবিটেন্ট তাদের জন্য বাস সার্ভিস থাকছে, ইলেকট্রিক বাস সার্ভিস থাকছে।
হুম। ওকে।
আর এই প্রজেক্টটা fully secured, 3 layer security থাকছে, মানে আপনার গেটে থাকছে সিকিউরিটি, ভেতরে থাকছে, পুরো প্রজেক্টে সিসিটিভি দিয়ে আপনাদের সার্ভেলেন্সের মধ্যে থাকছে। তো ফুললি সিকিউরড একটা জোনের মধ্যে আপনার একটা কমপ্লেক্সের মধ্যে আপনি একটা বাংলো কিনতে পারছেন, যেখানে আপনি হেডেক ফ্রি জীবন কাটাতে পারবেন, আপনি বাইরে আরামসে আপনার বাড়ি ফেলে যেতে পারবেন, আপনি বিদেশে গিয়ে থাকতেও পারবেন। তো ইনভেস্ট করুন, থাকুন আমাদের সানশাইন গ্রিন সিটিতে। প্রজেক্টটা তো আপনাদের একটা ছোটো ট্যুর করে দেখালাম।
হুম।
এটা আমাদের অফিস স্পেস। আজ আমাদের অফিসে পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে।
একদম।
হ্যাঁ, তো আপনারা যখন এখানে আসবেন, সাইটটা ভিজিট যখন করবেন, তখন আপনাদের অফিসে বসেই আমরা সমস্ত প্রজেক্টটা ডেসক্রাইব করব।
ওকে।
আমাদের এখানে যে প্ল্যানগুলো আছে আপনাদের তুলে ধরবো, কি আপনারা চাইছেন তা আপনাদের সহযোগিতা করব সম্পূর্ণভাবে।
হুম।
তো আপনারা আসুন, সাইটটা ভিজিট করুন। তাহলে পুরো প্রজেক্টটা একবার ছোট্ট একটা ট্যুর হয়ে গেল।
হ্যাঁ।
আশা করি আপনাদের ভালো লেগেছে। নিচে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে প্লিজ কল করে সাইট ভিজিটের জন্য আসুন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তারপর আপনারা আগে আমাদের ডকুমেন্টস দেখবেন, পছন্দ হলে বুক করবেন। আবার একবার জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন।
নমস্কার।